হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছুন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে জয়পুরহাট রেল স্টেশন। আমি ঢাকা যাচ্ছি। ঢাকা যেতে যেতে ভাবছি পথের মধ্যে কি কি করছি আপনাদের একটু দেখাই। তো প্রথমেই আমি খুব সকাল সকাল এই ট্রেন স্টেশনে আসছি। দেখলাম এখানে কোনো লোকজন নেই, একদম নীরব, তাই এটা একটু শর্ট নিলাম। তারপর তো ট্রেন ছেড়ে দিল। ট্রেন এবার ঠিক টাইমে আসছে, লেট ছিল না। তো ট্রেন আসতে আসতে নাটোর চলে এসছে। নাটোর আসার পর দেখলাম নাটোরের সেই চলন বিল এত সুন্দর, মানে পানিতে কানায় কানায় একদম পরিপূর্ণ ছিল। চলন বিল সাধারণত আমরা সব সময় দেখতে পাই না, কারণ এখানে এখন অনেক ফসল হয়, মানে বিল আর বিল থাকে না, এখন ফসলের মাঠ দেখা যায়। তো এই প্রথমবার আমি চলন বিল এত সুন্দরভাবে দেখতে পেয়েছি। মানে এত পানি, একবারে পুরো বিলটাই দেখা যাচ্ছিল, মধ্যে দিয়ে রাস্তা গেছে, দুই পাশে বিল আর বিল। দেখুন, আমি আপনাদের সবটা দেখানোর চেষ্টা করছি, যদিও আমার ট্রেনের গ্লাস খোলা যাচ্ছিল না এসি বগির, তাই এই গ্লাসের মধ্যে থেকে আমি ভিডিওটা নিয়েছি। এটাতেই যতটুকু দেখানো যায় ততটুকুই আপনাদের দেখাচ্ছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল হচ্ছে একটা বাচ্চা ছিল ট্রেনের মধ্যে, ও এই চলন বিলের দুই পাশে পানি দেখে ও গান শুরু করছে, এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। আমি তো পুরো অবাক যে এটা তো সাগর না, তাও পুরো সাগর মনে করে গান শুরু করে দিছে। সব মিলিয়ে অনেক সুন্দর ছিল। আমিও লাইফে ফার্স্ট মানে চলন বিলটাকে এত সুন্দরভাবে দেখতে পাইছি। তো দেখতে দেখতে ঢাকায় চলে আসলাম। ঢাকায় এটা ছিল পরের দিনে। পরের দিন আমরা বাইরে বের হয়েছিলাম, তো সারা রাস্তা অবরোধ ছিল। আপনারা জানেন কোটা আন্দোলন নিয়ে অবরোধ চলে, তাই একটু দেখালাম যে রাস্তাঘাট একদম ফাঁকা। আর এটা হচ্ছে আমাদের বাসা বারান্দা। এখানে অনেক রকম শাক সবজি গাছ হয়েছে। আমরা আসলে গাছপালা লাগাতে খুব পছন্দ করি, সেজন্য আমরা যে বাড়িতেই যেখানেই থাকি সেখানেই খুব গাছ লাগাই। এটা অবশ্যই আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন যে আমাদের গ্রামের বাড়িতে ছাদের মধ্যে গাছ, তারপরে এখানে বারান্দায় গাছ, সব জায়গাতেই শুধু গাছ, কারণ গাছ শাকসবজি এগুলো খুব ভালোই লাগে। এটা একবার খুব সকাল সকালে একটা শট নেওয়া ছিল ঘুম থেকে উঠে।
এই যে আনছিলাম হালকা ভাজিয়া দুন্দুল আছে না, দুন্দুলের সিঁড়ি সিঁড়ি করে ওই করছিলাম, অনেক মজা লাগে।
আর এইদিকে হচ্ছে বাসায় ছোট মাছ আনা হয়েছে, ছোট মাছ কাটতেছে।
কি করে মাছটাই বলতে কেন?
ওটা কেন মা?
কবি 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 সব আম্মু।
দেখান দেখান।
আমাদের বাসায় একজন পিচ্চি আছে, মানে একজন বড় মেয়ে আছে, বড় মেয়ে সবসময় সব কিছুতে যাই ইন্টারফেয়ার করে। তো মাছ কাটতে উনি এসে ওই বসে হাত ভিজাই রাখছিল, মাছ রাখবে যে পানির মধ্যে সেটার মধ্যে। আর এদিকে চুলায় আবার রান্নাও বসাই দিছে ফাঁকে। তো সিম্পল রান্না বান্না হচ্ছিল, চিংড়ি, ছোট চিংড়ি দিয়ে কলমি শাক রান্না হবে। আর ঢাকাতে এসে তো আমি সবজির প্রচুর দাম দেখে একবারে পুরো মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হয়েছে, প্রচুর দাম সবজিতে। এই যে কলমি শাক, এটার দাম শুধু তিরিশ টাকা, মানে এতটুকু কলমি শাকের দাম তিরিশ টাকা। যাই হোক, এটাকে চিংড়ি মাছ দিয়ে এখন রান্না করতেছি ঝোল ঝোল। আর এইদিকে হচ্ছে আমাদের বড় মিয়ার জন্য খিচুড়ি বসায় দেওয়া হয়েছে, এই যে মাছ সবজি দিয়ে খিচুড়ি করে দিয়েছে। ওকে এখন খিচুড়ি বেশি একটা দেয় না, অনেক বড় হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে দেয়। সব সময় ভাত দিলে তোর খাবার রুচি নষ্ট হয়ে যাবে, এই জন্য সব মিক্সড করেই দেওয়া হয়। কখনো খিচুড়ি দেয়, কখনো ভাত দেয়, এভাবেই দেয় আর কি। তো সব মিলিয়ে রান্না বান্না হচ্ছে এই যে দেখুন। আর এইদিকে আমি ঢাকাতে আসার পর থেকে এত বৃষ্টি হচ্ছিল, মানে এটা সকালবেলা সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি মানে নামাজ পড়েই দেখি যে চারদিকে এরকম অন্ধকার হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো তখন ভাবলাম আপনাদের একটু দেখাই যে ঢাকার ওয়েদার কেমন। অবশ্যই ঢাকার ওয়েদার অনেক ভালোই ছিল। আমি আসার পর থেকেই প্রত্যেক দিনই খুব মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরে হচ্ছে বড় বড় বৃষ্টি, সব মিলে বৃষ্টিতে বৃষ্টিময় ছিল ঢাকা। আপনারা অবশ্যই অনেকে নিউজে দেখেছেন যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে অনেক বাসা বাড়ি ডুবে গেছে। এই যে দেখুন, এটা হচ্ছে বেলা এগারোটার দিকের বৃষ্টি। এরকম বৃষ্টি ঢাকাতে দুই এক ঘন্টা হলে আর হাঁটাচলা করার মতো কোনো ব্যবস্থা থাকে না, কারণ ঢাকা শহর এখন একটা ছোটোখাটো ইসে পরিণত হয়, কি বলে সমুদ্রে পরিণত হয়। কারণ ঢাকার যে ইগুলো থাকে, এই মানে কি বলে খাল, ক্যানেল বা যে লেকগুলো, ওগুলো দিয়ে এখন আর পানি যাচ্ছে না। এই যে দেখুন, এটা হচ্ছে দুপুরের ভিডিও ভিডিও মানে একবারে পুরো বাসা বাড়ি সব ডুবে গেছে। আর এই যে আমাদের বড় মেয়ে হচ্ছে হাত ভিজাচ্ছে জানলা দিয়ে, এই যে দেখুন নদী হয়ে গেছে পুরো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।